হিন্দুরা বাঁচবে তো নাকি?
আপনি থাকলেই বেঁচে যাবে।
মোদিজিকে ডেকে বলবো, মোদিজিকে ডেকে বলবো। সরকার এবারে ভোট হিন্দুদের বাঁচাবে। বাংলায় মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ।
অধিকারী মহাশয় যারা আছেন সকলকে মাঙ্গলিক চন্দন দিয়ে বরণ করছেন আমাদের আরাধ্যা, অপরাজিতা এবং সুস্মিতা। জয়দা আছেন আমাদের। দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। শক্তি কেন্দ্র।
আপনাদের সামনে মাননীয় মাননীয় সুষমা হালদার মহাদয়া।
হিন্দুদের দেয় না, হিন্দুদের হিন্দু এ সরকার পুরো মুসলিম, তারা ভরসা আছে তো আমার একদম তাড়াবো, একদম একদম মোদিজির হাতে তুলে দেয়, ভরসা করুন।
আমাদের বুথ সভাপতি
হিন্দু ভোটে একশোর মধ্যে নিরানব্বই, এক জায়গায় তুলতে
নিরানব্বই, হ্যাঁ। সেই সঞ্জীব দোলে স্যার বুথ সভাপতি আমাদের
একদম সব হিন্দুকে এক
একত্র।
একশো তো একশো।
আমাদের পঞ্চায়েতে প্রার্থী ছিল দাদা আগে। আমাদের কুকড়াহাটি গ্রাম পঞ্চায়েতের কুকড়াহাটি অঞ্চলের অবজারভার এবং আমাদের মন্ডল একের জিএস।
তমলুক সাংগঠনিক জেলার হলদিয়ায় এক গৌরাঙ্গ মন্দিরে পুজো দিলেন, প্রদীপ জ্বালালেন শুভেন্দু অধিকারী। সেখানে বেশ কিছু জমায়েত হয়েছিল, সামাজিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে শুভেন্দুকে পুষ্পবৃষ্টি করেছে, আবার বরণ করে নিয়েছে শুভেন্দু অধিকারী। সেখান থেকে হিন্দুদেরকে বলেছেন যে এবার হিন্দুদের বাঁচার মরার লড়াই, এই লড়াইয়ে হিন্দুদেরকে জিততে হবে, সনাতনীকে এক করতে হবে। একশো হিন্দু ভোট একশোর মধ্যে নিরানব্বইটা ফেলতে হবে। দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে দুশো চারটা হিন্দু বিধানসভা আছে, তার মধ্যে দুশোর উপরে বিধানসভা জয়লাভ করতে হবে। এই পশ্চিমবঙ্গকে নরেন্দ্র দামোদর মোদীর হাতে তুলে দিতে হবে। সেখানকার মানুষের সাথে সমালোচনা করেন এবং সেখান থেকে বললেন যে হিন্দু ঐক্যবদ্ধ হও, হিন্দু এক ছত্র ছায়াতে হও, এই দু হাজার ছাব্বিশে পরিবর্তন করতেই হবে। দেখছেন না আমাদের এই পশ্চিমবঙ্গে ঐতিহাসিক বাবরি মসজিদের পুনর্নির্মাণ হচ্ছে। তাহলে হিন্দু সনাতনীরাকে এক ছত্র ছায় থাকতে হবে, নতুবা এই পশ্চিমবঙ্গ থেকে হিন্দুদের অস্তিত্ব খারাপ হয়ে যাবে। তাই হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু একত্রিত হও। এই দু হাজার ছাব্বিশে হিন্দুকে জিততেই হবে। এই লড়াই শুধু জিতার লড়াই নয়, হিন্দুদের অস্তিত্ব লড়াই। এই লড়াইয়ে হিন্দুকে জিততেই হবে। যেখানে একশো হিন্দু হিন্দু বুথগুলোতে একশো ভোটের মধ্যে নিরানব্বইটা নিরানব্বইটা পদ্ম ফুলে দিতে হবে। এই পশ্চিমবঙ্গকে জঙ্গলরাজ সরকারকে উপড়ে ফেলার জন্য এবং হিন্দু এক ছত্র ছায়াতে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, বাঁচেঙ্গে তো কাটেঙ্গে, এক রহে তো সেফ রহে, হিন্দুকে এক ছত্র ছাত থাকার জন্য ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। অনেক সময়েই সভার মধ্যে শুভেন্দু অধিকারী বারে বার বলছেন যে হিন্দু ঐক্যবদ্ধ হও, সনাতনী ঐক্যবদ্ধ হও, নতুবা এই পশ্চিমবঙ্গে দেখছেন সবাই কি হচ্ছে মুর্শিদাবাদে বাবরি মসজিদ, এই মুর্শিদাবাদকে পাকিস্তান বাংলাদেশে করে দিয়েছে। তাই হিন্দুকে এক ছত্রছায়ায় থাকতে হবে, হিন্দু গর্জন করতে হবে। আগে পরিবর্তন হোক, আগে হিন্দু ঐক্যবদ্ধ হন। যত হিন্দু সনাতনী বুথ আছে প্রত্যেকটাই বিজেপিকে পদ্ম ফুলে ভোট দিয়ে জয়ী করতে হবে। এই লড়াই হিন্দুদেরকে, এই লড়াই বাঁচার মরার লড়াই, সেই কথা শুভেন্দু অধিকারী সমস্ত হিন্দুকে বলেছেন যে এক হোক, ভাষার নামে জাতির নামে বিভাজিত না হয়ে হিন্দু ওং গেরুয়া ধ্বজার নিচে সামিল হন, নতুবা এই হিন্দু সনাতনীরা ধর্ম পালন করতে পারবে না, নিজের অস্তিত্ব মান রাখতে পারবে না। এই মুর্শিদাবাদ মালদাতে কিছুদিন আগে কি হয়েছিল, হিন্দুরাকে এক কাপড়া নিয়ে ভিটে মাটি ছাড়তে বাধ্য হয়েছিল। সেই মতো হিন্দু যদি এক না হন তাহলে এই পশ্চিমবঙ্গ থেকে কিন্তু ছেড়ে পালাতে হবে, আর কোথায় যাবেন? এই হিন্দু সনাতনীরা শ্যামাপ্রসাদের বাংলাকে ছেড়ে কোথায় যাবে? এর আগে শ্যামাপ্রসাদ হিন্দু রক্ষার জন্য লড়াই করেছিল, এরপর আমরাকে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য, হিন্দু সনাতনীকে রক্ষা করার জন্য, শ্যামাপ্রসাদের বাংলাকে রক্ষা করার জন্য এক ছত্র ছাই নেমে দু হাজার ছাব্বিশে বিধানসভায় বিপুল ভোটে হিন্দু বিধানসভাগুলোতে জয়ী করাতে হবে। হিন্দু এক হও, এক রহে তো সেফ রহে, হিন্দু এক না হলে সেফ হবেন না। হিন্দু হিন্দু ভাই ভাই, এই দু হাজার ছাব্বিশে হিন্দুকে জিততে হবে, সনাতনীকে জিততেই হবে, তৃণমূলের জঙ্গলরাজ সরকারকে উপড়ে ফেলতে হবে। তাই দু হাজার ছাব্বিশ আস দু হাজার ছাব্বিশে আসছে ভোট, এবার তৃণমূলকে বাই বাই করে দিন। দু হাজার ছাব্বিশে আসছে দিন, বিপুল ভোটে বিজেপি বিধায়করাকে জয়ী করে দিন।